আসসালামু আলাইকুম, শুভ সকাল সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বৈশাখী টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সবার ডাক্তারে। আজকে সবার ডাক্তার অনুষ্ঠানে আপনাদের সাথে আছি আমি ডাক্তার মোহাম্মদ রাজীব আল আমিন। আমাদের সবার ডাক্তার অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে মেডিকমের সৌজন্যে। আপনারা জানেন আমাদের সবার ডাক্তার অনুষ্ঠানটিতে আমরা প্রতিদিনই একটি করে স্বাস্থ্য বিষয়ক সমস্যা নিয়ে আলোচনা করে থাকি। আমাদের উদ্দেশ্যই হচ্ছে এই আলোচনার মাধ্যমে যাতে আপনারা উপকৃত হন, দেশের জনসাধারণ যাতে স্বাস্থ্য বিষয়ে সচেতনতা লাভ করে। এছাড়াও সামাজিক বিভিন্ন কুসংস্কার, কুপ্রথা আছে, অপচিকিৎসক এবং অপচিকিৎসা আছে, এগুলোকে যাতে আমরা প্রতিহত করতে পারি। আমাদের সেটে আজকে বিশেষজ্ঞ চিকিৎসক হিসেবে উপস্থিত আছেন দেশের স্বনামধন্য ফিজিক্যাল মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ হারুনুর রশিদ। আমি ডাক্তার মোহাম্মদ হারুনুর রশিদকে বৈশাখী টিভি এবং সবার ডাক্তার অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত ও শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
আমাদের আজকের আলোচনার বিষয়টি খুবই সাধারণ একটি সমস্যা এবং খুবই কমন একটি সমস্যা, যে সমস্যাতে বাংলাদেশের এবং সারা পৃথিবীর অনেক মানুষ আক্রান্ত এবং ভুগছেন। সমস্যাটি হচ্ছে অস্টিওআর্থারাইটিস। আমি আলোচনার মূল জায়গায় চলে যেতে চাচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ হারুন রশিদের কাছে প্রথমেই জানতে চাইব অস্টিওআর্থারাইটিস বিষয়টা আসলে কি?
ধন্যবাদ আপনাকে। মানুষ যেমন জন্মের পরে একেবারে একটা তার প্রাপ্তবয়স্ক হয়, তারপরে বৃদ্ধ হয়, এটা যেমন একদম একটা স্বাভাবিক প্রক্রিয়া প্রকৃতির, ঠিক একইভাবে অস্টিওআর্থ্রাইটিসটাকে আসলে আমরা অসুখ হিসাবে ট্রিট করতেই চাই না। এটা একটা ডিজেনারেটিভ চেঞ্জ, তার মানে হলো বয়সের সাথে সাথে বয়সের যে মানে মানুষের মাংসপেশি, জয়েন্ট, এগুলোর যে পরিবর্তন হয় সেই পরিবর্তনটাই আসলে অস্টিওআর্থারাইটিস।
আচ্ছা, এটা কাদের মধ্যে বেশি হয় আসলে?
কাদের মধ্যে বয়স আমরা আসলে আমাদের বিভিন্ন মানে এটা যদি জোনাল আমরা ভাগ করি, যেমন সার্ভাইকেল রিজন, লাম্বার রিজন, মানে গায়ের যে বিভিন্ন অংশ, বিভিন্ন অংশে বিভিন্ন সময় শুরু হয়। সাধারণত দেখা যায় যে এই এজ রিলেটেড বা ডিজেনারেটিভ চেঞ্জগুলো বিশ বছর বয়স থেকেই শুরু হয়ে যায়,
তার মানে আমরা বলতে পারি যে একদম ছোট বাচ্চা যারা আছে, বিশের কম বয়স যাদের, তাদের ক্ষেত্রে এটা হওয়ার সম্ভাবনা কম, আনলাইকলি।
খুবই আনলাইকলি। জি জি
এছাড়া যত বয়স বাড়বে এই রোগটা হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা লক্ষণ হিসেবে কি কি ব্যাপারকে চিন্তা করতে পারি?
এটা আসলে সব এই খুব একটা ইন্টারেস্টিং প্রশ্ন। আসলে রুগী তো আসলে অস্টিওআর্থারাইটিস বা এই রোগ নিয়ে আসে না, রোগীর মূল কথাটাই থাকে যে প্রথম কথা হচ্ছে ব্যথা, মানে ব্যথা, এবং দ্বিতীয় কথা হলো যে ব্যথার কারণে তার যে স্বাভাবিক কাজকর্ম, দৈনন্দিন কাজকর্ম, এটাতে ব্যাঘাত ঘটে।
ব্যথা।
অনেক ক্ষেত্রে তার যে যেই জয়েন্টে ব্যথাটা তৈরি হয় সেখানে আমরা ফুলা পেতে পারি। অনেক ক্ষেত্রে আসলে এক্সটার্নাল কোনো মানে ফুলা বা কোনো সাইন সিমটম সিমটম নাও থাকতে পারে, বাট মূল কথাটাই থাকে যে আমার ব্যথা, ব্যথাটাই আসলে অস্টিওআর্থ্রাইটিসের চিফ বা কার্ডিনাল মানে কমপ্লেন আর কি।
আচ্ছা, আমরা তো অস্টিওআর্থারাইটিস বলতে সাধারণ মানুষ যারা সবাই আসলে হাঁটুর ব্যথাটাকেই বেশি চিন্তা করে, মানে এটাই কি শুধু অস্টিওআর্থারাইটিস নাকি শরীরের যে কোনো জয়েন্টে যে কোনো অস্থিসন্ধির মধ্যেই এই ব্যথাটা হতে পারে?
খুবই সুন্দর একটা প্রশ্ন। আসলে হাঁটুর ব্যথাটাকে চিন্তা করে এই কথাটা এক অর্থে ঠিক, এক অর্থে এই কারণে ঠিক যে সারা গায়ের প্রত্যেকটা জয়েন্টেই এই অস্টিওআর্থারাইটিস হতে পারে। যেহেতু আমাদের সারা গায়ে দেখা গেছে যে যেই জয়েন্টগুলো গায়ের ওজনটা বহন করে, তো আপনি ভালোভাবেই জানেন যে হাঁটু হচ্ছে এমন একটা ইম্পর্টেন্ট জয়েন্ট, সারা গায়ের ওজনটা বহন করার ক্ষেত্রে যাদের যেই জয়েন্টগুলোর ভূমিকা বেশি তার মধ্যে হাঁটু হাঁটু জয়েন্টটা বেশি গুরুত্বপূর্ণ। যেহেতু হাঁটুতে সম্পূর্ণ ওজনটা বহন করে, সেই ক্ষেত্রে এই এই অসুখটার প্রিডিলেকশন বা বেশি আকর্ষণ হাঁটুর প্রতি আছে, এবং এটা অনেকাংশেই ঠিক যে হাঁটু ব্যথা নিয়ে যারা আসে তাদের মধ্যে অস্টিওআর্থ্রাইটিসটা আসলে বেশি বা অস্টিওআর্থ্রাইটিসটা বেশি হাঁটুতেই হয়, এই কথাটা অনেকাংশেই ঠিক।
আচ্ছা, এখন পুরুষ এবং মহিলা, আমরা তো রোগের যে ধরন চিন্তা করি, এক একটা রোগের ধরন আছে, কোনো রোগ পুরুষদের বেশি হয়, কোনো রোগ মহিলাদের বেশি হয়, এক্ষেত্রে কোনো বিষয় আছে কি না? যে
জি, অবশ্যই আছে। আমরা আপনি ভালোভাবেই জানেন যে আর্থ্রাইটিস রোগগুলো একটু ফিমেল প্রিডিলেকশন বা মহিলাদের বেশি হয়। আমরা আমাদের দৈনন্দিন প্র্যাকটিসে দেখি যে অস্টিওআর্থারাইটিস রোগটাও আপনি জানেন যে আমাদের মাদের ঘর গৃহস্থালির কাজের যে প্যাটার্ন, বিশেষ করে আমাদের ডেভেলপিং কান্ট্রিগুলোতে বা আন্ডার ডেভেলপ কান্ট্রিতে তাদের এই কাজের প্যাটার্ন এবং বিভিন্ন জীবনের অভ্যাসের কারণে মহিলাদেরই আসলে একটু বেশি পাই আমরা আমাদের দৈনন্দিন প্র্যাকটিসে। জি
আচ্ছা, তো মহিলারা যে কাজ করছেন, ঘরের কাজ তো আর না করে পারবেন না, তো কাজ করছেন কোন কোন কাজগুলোর সাথে বিশেষ করে এই রোগটার সম্পর্ক বেশি?
জি
যেমন রান্নার কাজ বা ঘর মোছার কাজ, এগুলোর সাথে বেশি নাকি অন্য কোনো ব্যাপার আছে?
আপনি আসলে মানে মানে যেটা বললেন যে এই আপনার প্রশ্নের মধ্যেই আসলে উত্তরটা খুব ভালোভাবে আছে।
জি
আমাদের অঞ্চলের যে মানে মানুষের জীবন অভ্যাস, যেমন ধরেন যে ইউরোপে এই রোগটা হয় না যে তা না, হয় যারা উন্নত দেশগুলা, সেই সব ক্ষেত্রে আমরা তার সাথে যে কম্পারেটিভ অনেকগুলা স্টাডি হয়েছে যে কী কী রিস্ক ফ্যাক্টর আছে, তার মধ্যে আপনি একটা অন্যতম বললেন যে ঘর মোছা, হাঁটু ভাঁজ করে বসা, নিচু কমোড ব্যবহার করা, দীর্ঘক্ষণ একই অবস্থানে থেকে কাজ করা।
জি জি আচ্ছা আচ্ছা।
আমাদের মারা দেখা যায় যে সকাল থেকে একটা মানে বাজার করার পর থেকে যখন মানে আসে তখন মানে ওগুলো প্রসেস করতেই একটা নির্দিষ্ট সময় চলে যায় এবং একই পোস্চারে বসে, এবং যে পোস্টার পোস্চারগুলো সাধারণত কারেক্ট পোস্চার থাকে না। তারপরে দীর্ঘক্ষণ দাঁড়ায় রান্না করা, তারপরে লো কমোড ইউজ করা, এই ধরনের কারণেই আসলে এবং অতিরিক্ত ওজন। আপনি যেটা বলছেন আর কি, ওই প্রশ্নের মধ্যে আসলে উত্তর আছে যে তাদের যে আমরা কিন্তু আসলে কাউকে কাজ করতে মানা করি না, একটু মডিফাইড ওয়েতে কাজগুলো করলেই এটা থেকে আসলে ভালো থাকা যায়।
সম্ভব না। ওজনের কথা বলেছেন, ওজন আসলে বিএমআই অনুযায়ী যে ওজন থাকা উচিত সেই ওজন থাকলেই কি এটা প্রতিহত করা যাবে, নাকি না আরও কোনো স্পেসিফিক ব্যাপার আছে আপনাদের যে এতটুকু পর্যন্ত ওজন থাকা উচিত?
জি, আমরা আপনি যেটা বলেছেন, আমরা বিএমআইকে মাথায় রেখে, যেহেতু এটা সায়েন্টিফিক, এটার সাথেই আসলে আমরা বিভিন্ন স্টাডি আছে, আমরা দেখেছি যে বিএমআই কেন্দ্রিক যে আমরা যে কথাগুলো অন্যান্য রোগের ক্ষেত্রে বলেন আপনারা, সেই মানে সেইটা মেনটেন করতে পারলেই অস্টিওআর্থ্রাইটিসটার ব্যথাটা অন্তত নিয়ন্ত্রণ করা সম্ভব।
আচ্ছা, আপনাদের কাছে যখন রোগীরা আসেন, রোগীরা তো এই ব্যথা এই ধরনের বা আমি কাজ ঠিক মতো করতে পারছি না এই লক্ষণগুলো নিয়ে আসেন বেশি। আপনারা কি শুধুমাত্র বেডসাইড কিছু এক্সামিনেশন অথবা ক্লিনিক্যাল কিছু এক্সামিনেশন দেখে রোগ নির্ণয় করে ফেলেন, নাকি কোনো স্পেসিফিক ল্যাব টেস্ট আছে বা কোনো ইমেজিং প্রসিডিওর আছে যেগুলোর মাধ্যমে আপনারা করতে পারেন ডায়াগনোসিসটা?
আসলে আপনি না, আপনার প্রশ্নগুলোর মধ্যেই আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের যে আসলে ম্যাল প্র্যাকটিসের যে একটা ব্যাপার সারা বাংলাদেশি যেটা নিয়ে এখন কনসার্ন, আপনারাও এটা নিয়ে কাজ করে যাচ্ছেন। তো হয় কি যে এই রোগটা মোরললেস এইট্টি পার্সেন্ট ক্ষেত্রেই আমাদের এটা হচ্ছে যে একটা ক্লিনিক্যাল ডায়াগনোসিস, যে রুগী কতদিন যাবৎ ভুগছে, ব্যথার প্যাটার্ন কি, কোন জয়েন্টে হচ্ছে।
আচ্ছা।
আমরা তারপরও একটা যদি আর একটা টেস্ট করি, আমরা একটু ইমেজিংটা করতে চাই। আর আপনি যে কথাগুলো বললেন যে ল্যাব টেস্ট, সাধারণত এই টেস্টগুলো আমরা টেস্ট ফর এক্সক্লুশন, অন্য কোনো অ্যাসোসিয়েটেড ডিজিজ আছে কি না এটা দেখার জন্য আমরা করি, এবং সেটা খুব মিনিমাম টেস্ট করি আসলে।
আচ্ছা। আচ্ছা,
কিন্তু আপনি যেটা বললেন ক্লিনিক্যাল হিস্ট্রিটা যদি আমরা ভালোভাবে নিতে পারি এবং প্রপারলি এক্সামিন করতে পারি, এই রোগটা নির্ণয় করা, এবং কিছু গাইডলাইন আছে, ওই গাইডলাইনের মধ্যে যদি পড়ে যায় রোগটা নির্ণয় করা আসলে অত দুরূহ না।
ইমেজিং বলতে তো আমরা আসলে প্রাথমিকভাবে এক্স রেকেই বুঝি।
জি,
এক্স রে করেই কি পাওয়া যাবে নাকি সিটি স্ক্যান বা এমআরআই পর্যন্ত করতে হতে পারে?
এটা আসলে মানে এটা একেবারে গোল্ড স্ট্যান্ডার্ড হচ্ছে যে এক্স রেতেই মোটামুটি আমরা যে তিন চারটা ফিচারের উপর ভিত্তি করে রেডিওলজিক্যালি অস্টিওআর্থারাইটিস বলি, এটা এক্স রেতেই আসলে কাভার হয়। ওভার্ট কিছু অ্যাসোসিয়েটেড কিছু না থাকলে, ধরে না মাসল ইনজুরি বা অন্য কিছু না হলে সিটি স্ক্যান, এমআরআই এই অ্যাডভান্সড টেকনোলজিগুলোর এই অস্টিওআর্থারাইটিস রোগের ক্ষেত্রে খুব একটা রোল নাই বললেই চলে।
আঘাতের কোনো সম্পর্ক আছে যে আঘাতজনিত কোনো ব্যাপারের সাথে অস্টিওআর্থারাইটিস বাড়তে পারে বা এরকম কোনো বিষয় আছে কিনা?
আসলে আপনি মানে এটা আমি বলবো যে একটা গোল্ডেন কোশ্চেন বা ওয়ান মিলিয়ন কোশ্চেন, because আমাদের দেখবেন যে মানে যে কোনো রুগীরাই পূর্বের কোনো আঘাতের সাথে যে কোনো ব্যথার একটা সময়।
জি,
তো আপনাকে এমন, আপনিও প্র্যাকটিস করেন, আপনিও নিউরোসার্জন, আপনি ভালোভাবেই জানেন যে বিশ বছর আগের একটা ব্যথাকেও অনেক সময় রুগীরা অ্যাসোসিয়েটেড করতে চায় বর্তমান ব্যথার সাথে। কিন্তু হ্যাঁ, এটা ঠিক, অস্টিওআর্থ্রাইটিসে এজ রিলেটেড যে ডিজেনারেটিভ চেঞ্জগুলো হতে থাকে, তো যেই ব্যথাটা মানে ধরেন হাইপোথেটিক্যালি যেই ব্যথাটা তিরিশ বছরে গিয়ে বলার কথা, একটা আমরা দেখি যে নর্মালি একটু হালকা একটু ব্যথা পাই পাইছে, আমরা আসলো, সে হয়তো ভাবছে ফ্র্যাকচার হয়ে গেছে, দেন আমরা দেখলাম যে একটা এক্সরে করে দেখলাম যে আসলে তার প্রি এক্সিস্টিং অস্টিওআর্থারাইটিস আছে। আবার এটাও সত্য, যারা ফুটবল প্লেয়ার বা যাদের একটু অকুপেশনাল হ্যাজার্ড বেশি, তাদের একটু অস্টিওআর্থ্রাইটিসটা আর্লি ডেভেলপ করে। জি, আসলেই আঘাতের একটা সম্পর্ক এর সাথে আছে অস্টিওআর্থারাইটিস প্রসেসটাকে আগায় নেওয়ার ক্ষেত্রে।
আচ্ছা, এছাড়াও যে আমাদের শরীরের ভেতরে বিভিন্ন উপাদান আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, যেমন ক্যালসিয়াম, ভিটামিন ডি, এগুলোর সাথেও তো সম্পর্ক নিশ্চয়ই আছে।
আসলে আমরা প্র্যাকটিসে এগুলার দেই, কিন্তু সায়েন্টিফিক্যালি আসলে আপনি যে মানে আমাদের কাজের যে প্যাটার্ন গুলো বললেন বা আমাদের দৈনন্দিন আমাদের ওজন বা এগুলা যেভাবে জড়িত, বড় কোনো গবেষণায় আসলে এগুলার সাথে খুব একটা সম্পর্ক এখন পর্যন্ত বড় কোনো গবেষণায় স্থাপিত আসলে হয়নি।
সাধারণ মানুষ কিন্তু ক্যালসিয়ামের টেস্ট করে, ক্যালসিয়াম কমে যাচ্ছে এরকম মনে করে, ভিটামিন ডি এর একটা সম্পর্ক তৈরি করার চেষ্টা করে, এবং আমরা তো আসলে অনেকেই গুগল দেখে ডাক্তারি করার চেষ্টা করি এখন। তো এই এরকম করে কিন্তু পাওয়া যায়, রোগীরা এসে আমাদেরকে ওইটাই বলে যে আমার ক্যালসিয়াম কমে গেছে কিনা। জি, আচ্ছা, কি কি ধরনের চিকিৎসা পদ্ধতি আছে এখানে?
আপনি ভালোভাবেই জানেন যে এখনকার যে আমাদের ক্ষেত্রে অন্তত চিকিৎসাটা হচ্ছে যে আমাদের এই চিকিৎসাটা কিন্তু রুগীর ভূমিকা সবচেয়ে বেশি।
আচ্ছা
রুগী নিজে কতটা কমিটেড ভালো হইতে চায় এটা এটা ডিপেন্ড করে। সেক্ষেত্রে আমরা সবার আগে প্রথম কথাটা বলি যে পেশেন্ট এডুকেশন, রুগীর জানতে হবে যে তার কি হয়েছে, এবং রুগী যখন এটা একেবারেই আসলে কাস্টমাইজড করার বিষয়, যেই রুগীর যে জীবনের অভ্যাস তাকে যদি তার আগে প্রথমে তার রোগটা সম্বন্ধে বলতে হবে, তাকে আমরা তার জীবনের কিছু কাউকেই আমরা আমাদের কাজটাই হচ্ছে যে সে তার স্বাভাবিক কাজ নিয়ার নর্মালভাবে যাতে চালাইতে পারে।
আচ্ছা, জি,
তো সেক্ষেত্রে আমরা তাকে কিছু মানে তার লাইফস্টাইল মডিফাই করতে বলি। তারপর আপনি ভালোভাবেই জানেন যে একটা W H O pain ladder pattern আছে। আমরা আসলেও আপনি জানেন যে আপনারা এটা নিয়ে কাজও করেন যে একেবারে ফার্মাসিতে গেলেও তিনটা পেইন কিলার খেলো, এবং আপনি জানেন যে প্রায় থার্ড কজ কিন্তু যে ডায়াবেটিসের পরে ইনফেকশনের পরে তৃতীয় কজ কিন্তু এই যে নন জুডিশিয়াস পেইন কিলারগুলো নেওয়া, এটা একেবারে আসলে ওটিসি যেটা মানে প্যারাসিটামল থেকেই শুরু করা উচিত। এবং এই রোগটার একটা সবচেয়ে মজার দিক হচ্ছে যে রিল্যাপস অ্যান্ড রেমিশন আছে। অনেক ক্ষেত্রে রুগী কোনো চিকিৎসা গ্রহণ না করলেও ব্যথা মুক্ত থাকতে পারে। হ্যাঁ, এখন ব্যথাটা বছরে কতবার হয়, দিনে কতবার হয়, এগুলার ইস্যু আছে। তার মানে হলো আমি বলতে চাচ্ছি যে পেশেন্ট এডুকেশন, রুগী যদি চায়, রুগী নিজেই তার জীবনের কিছু অভ্যাস পরিবর্তন করে অনেকটা ব্যথা কমায় নিয়ে আসতে পারে।
আচ্ছা, আমরা চিকিৎসা নিয়ে বিরতির পরে আবার আলোচনা করব। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা অনুষ্ঠানের এই পর্যায়ে একটি বিরতিতে যাচ্ছি। আপনারা দেখছিলেন মেডিকমের সৌজন্যে বৈশাখী টিভির সবার ডাক্তার অনুষ্ঠান। বিরতির পর আমরা শীঘ্রই ফিরছি, আমাদের সাথেই থাকবেন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি বৈশাখী টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সবার ডাক্তারে। আমরা শুনছিলাম ডাক্তার মোহাম্মদ হারুন রশিদের কাছে অস্টিওআর্থারাইটিস সম্পর্কে। ডাক্তার হারুন, আমরা আলোচনা করছিলাম চিকিৎসা নিয়ে। আপনি প্রথমেই বলেছেন যে পেশেন্ট এডুকেশন, আমরা পেশেন্টকে রোগটা সম্পর্কে জানাবো, তাকে রোগটা সম্পর্কে শিক্ষিত করব। শিক্ষিত করলে উনি হচ্ছে তার ব্যথাটা নিজে নিজে নিরাময় করতে পারবে। এছাড়া আমরা মেডিসিন বা সার্জারি এই ধরনের চিকিৎসার কি কি অপশন আছে?
আপনি ভালোভাবেই জানেন এখন সারা পৃথিবীতে আসলে এভিডেন্স বেসড মেডিসিন একটা জিনিস আছে। এগুলা আপনি যেটা বলেছেন কিছুক্ষণ আগে, আগে আমরা তার ক্লিনিক্যাল সিমটম এবং রেডিওলজিক্যাল এক্সরের মাধ্যমে একটা গাইডলাইনের মাধ্যমে এটা চারটা স্টেজ আছে।
আচ্ছা,
আমরা চারটা স্টেজে আগে স্টেজিংটা যদি কারেক্টলি করতে পারি, এই স্টেজিংয়ের উপরই ডিপেন্ড করে আসলে চিকিৎসাটা। তো আমাদের এখানে একটা যে যেটাকে আপনারা বলেন যে ফার্মাসিউটিক্যাল ম্যানেজমেন্ট, হ্যাঁ, গ্রেড ওয়ান গ্রেড টু এই দুইটা ক্ষেত্রে ফার্মাসিউটিক্যাল ম্যানেজমেন্ট এবং এক্সারসাইজের কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ রোল আছে। এবং আমাদের আমার আমি যে বিষয়ের মানুষ সেখানে কিছু ফিজিক্যাল মডালিটিরও অত্যন্ত গুরুত্ব আছে। একদম এগুলা এভিডেন্স বেসড প্রুফ যে এগুলা পেন রিলিফ এবং ডিজিজ আউটকামটা ইমপ্রুভ করে। এখন তারপরও রিসেন্ট অনেকগুলা মানে অ্যাডভান্সমেন্ট আছে, যেমন P R P therapy, stem cell therapy. Yes, একটা জায়গায় আপনি জানেন যে মানে গ্রেড ফোর যদি রেডিওলজিক্যালি একদম ডায়াগনোসিস হয়, ডিফর্মিটি ফর্ম করে, আসলে সেই ক্ষেত্রে আমাদের সার্জারিতেও যেতে হয়। তখন আমাদের উচিত হয় একটা যারা নি সার্জন তার মাধ্যমে আইদার কারেক্টিভ সার্জারি, এবং সারা পৃথিবীতেই যেহেতু মানুষের গড় আয়ু বেড়ে গেছে, আমরা অনেক ক্ষেত্রে যদি অন্যান্য কোমরবিডিটিগুলো না থাকে নি রিপ্লেসমেন্টের কথাও চিন্তা করা হইতে পারে, সেটা হচ্ছে যে গ্রেড ফোর।
নি রিপ্লেসমেন্ট একদম ওয়ান টু পর্যন্ত আমরা তাহলে ফার্মাসিউটিক্যালস ম্যানেজমেন্টে যেতে পারবো।
জি, এক্স্যাক্টলি।
থ্রি ফোরের ক্ষেত্রে গেলে তখন আমরা হয়তো
থ্রিতে আমরা হয়তো অনেক ক্ষেত্রে P R P, stem cell therapy, then যদি গ্রেড ফোরে রিচ করে যায় সেই ক্ষেত্রে আসলে কারেক্টিভ সার্জারি অথবা নি রিপ্লেসমেন্ট সার্জারি চিন্তা করতে হয়।
stem cell therapy. আচ্ছা, রোগীরা তো স্বাভাবিকভাবে তাদের বাসার আশেপাশে কোনো এমবিবিএস ডক্টরকে প্রথমে দেখালেন, এমবিবিএস ডক্টর উনি হয়তো ফার্মাসিউটিক্যাল ম্যানেজমেন্টটা করলেন, করার পরে আপনাদের কাছে পাঠিয়ে দিলেন। ফিজিক্যাল মেডিসিন আপনারা যারা প্র্যাকটিস করছেন বাংলাদেশে, আপনাদের সোসাইটিতে অ্যারাউন্ড দুইশো ডাক্তার আছে এখন সারা বাংলাদেশ, যদিও খুব অপ্রতুল আঠারো কোটি মানুষের মধ্যে। আপনাদের কাছে যখন পাঠিয়ে দিলেন, আপনারা রোগীকে যখন স্টেজ থ্রি পেলেন, আপনারা হয়তো পিআরপি বা এই উপদেশগুলো তো আপনারাই দিবেন, পিআরপি কার কাছে যে করবে অথবা সার্জারি যখন হবে তখন কার কাছে যেয়ে করবে। এখানে আসলে ফিজিওথেরাপির ভূমিকাটা কোন জায়গাতে? এবং এখানে কিন্তু আমরা আমাদের দেশে দেখতে পাচ্ছি যে প্রচুর ফিজিওথেরাপিস্ট আছেন, ওনারা নিজেদেরকে চিকিৎসক দাবি করছেন এবং আপনাদের কাছেও আসলে নিচ্ছেন না রোগীগুলোকে, ওনারা রোগীগুলোকে যে কোনোভাবে আকর্ষণ করছেন, ব্যথা কমিয়ে দিচ্ছেন। এছাড়াও আরও কিছু অপচিকিৎসক আছেন, যেটা আসলে আমি অন স্ক্রিনেই বলছি, যারা বিভিন্ন রকম মলম, কিছু ওষুধ আছে, বিদেশি কিছু ওষুধ আছে যেগুলোর মাধ্যমে বলছেন যে ব্যথা কমে যাবে, রোগ সেরে যাবে। এইগুলো নিয়ে যদি একটু বলেন, তাতে আমাদের রোগীরা উপকৃত হবে।
আচ্ছা, হয়েছে কি যে আসলে এই সমস্যাটা আমাদের মানে যারা আমরা ফিজিক্যাল মেডিসিন স্পেশালিস্ট বা ফিজিয়াট্রিস্ট তাদের না, এটা এই মানে থার্ড ওয়ার্ল্ডে এই প্রবলেমটা বেশি। আপনি নিজেও সবচেয়ে সফিস্টিকেটেড একটা সার্জন, that mean হচ্ছে আপনি নিউরো সার্জন, তো আসলে ক্রেনিওটমি এবং বারহোল অপারেশনটা কিন্তু আপনি করেন, এটাই করার কথা। কিন্তু এইটা কিন্তু তা না যে তারপরে যে তার পোস্ট অপারেটিভ ম্যানেজমেন্ট, তার যদি একটা আইভি ক্যানুলা করতে হয়, তার যে টাইমলি মেডিকেশন, খুব রেয়ার কেস ছাড়া কিন্তু ওইটা আপনি ডিল করেন না, ওইটা আপনার নার্স করে, স্কিল্ড ব্রাদার করে।
হ্যাঁ, ডেফিনেটলি।
এটা আমার সাবজেক্টের একক প্রবলেম না, এটা আপনাদেরও আমাদের সহযোগিতা দরকার। অবশ্যই ফিজিওথেরাপিস্টদের আমাদের ক্ষেত্রে আমাদের সাবজেক্টে তাদের অবশ্যই রোল আছে। আমরা যদি রুগীটা অ্যাসেস করে দেই, আমরা যদি যদি প্রপার ডায়াগনোসিসটা করে দেওয়ার পরে আমরা যে যে মডালিটিগুলো দেই, তারপরে যে এক্সারসাইজগুলো দেই এবং এই যেই এভিডেন্স বেসড প্রপার এক্সারসাইজগুলো যারা যাদের এই এই মানে এই লাইনেও আপনার জেনুইন পড়াশোনা আছে, তারা দেখা যায় যে আপনার ঠিক মতোই থেরাপিটা দিতে পারে। তারা অবশ্যই আমাদের একটা অক্সিলারি ফোর্স, কিন্তু এইটা রাষ্ট্রেরই সমস্যা, তাদের তো ওষুধ প্রেসক্রাইব করা বা ডায়াগনোসিস করা এইটা তাদের কাজের মধ্যে পড়ে না।
থেরাপি দিতে
এটা আপনার কাছেও আমাদের বিনীত অনুরোধ রইল, যেহেতু আপনি হেলথ সেক্টর নিয়ে দীর্ঘদিন কাজ করেন। আসলে সাফারাররা সাফারারটা কিন্তু আমাদের দেশের মানুষ হচ্ছে, কারণ দেখা যায় যে ধরেন আমি এইটার সাথে রিলিভেন্ট না, তারপরও বলি, যেমন আমি একটা রুগীকে দীর্ঘদিন লাম্বার স্পন্ডিলোসিস বলে রেখে দিলাম, কিন্তু আমি যখন দেখলাম যে ডেঞ্জার সাইন ডেভেলপ করে গেছে, মানে তার একটা, আপনি নিউরোসার্জন, আপনি জানেন যে তার একটা গোল্ডেন পিরিয়ড আছে, যে যত মানে আপনার কাছে যদি আমি আগে পাঠাই সেই ক্ষেত্রে কিন্তু তার লাইফে আপনি তাকে রিটার্ন করায় দিতে পারেন, অথবা পার্মানেন্ট তার একটা ইম্পেয়ারমেন্ট বা পার্মানেন্ট প্যারালাইসিস পর্যন্ত ডেভেলপ করতে পারে।
কখন আসবে?
আমার কিন্তু রুগীটা তখন আটকে রাখা ঠিক হবে না, আমি যদি কনভিন্স হই যে এটা আসলে নিউরোসার্জারির ইন্ডিকেশান আছে। আপনারা যেটা নিয়ে বিভিন্ন সময় আপনার অনুষ্ঠান অনেক সময় শুনেছি, বলেছি যে আসলে রেফারেল সিস্টেম, আমি একটা সাবজেক্টের স্পেশালিস্ট, আমারও কিন্তু উচিত না একটা জিনিস যেটা আমার জুরিসডিকশান না সেটা নিয়ে প্র্যাকটিস করা। আসলে ফিজিওথেরাপিস্টদের কোনোভাবেই, হ্যাঁ অবশ্যই তাদের রোল আছে, তাদের রোল আমরা অস্বীকার করি না, তারা আমাদের অত্যন্ত মানে অক্সিলারি ফোর্স, বাট তাদের কাজটা কিন্তু আসলে আমরা যে যে মডালিটিগুলো সাজেস্ট করি, যে এক্সারসাইজটা সাজেস্ট করি, সেটা প্রপারলি রোগীকে এডুকেট করা, এইটা তাদের কাজ। কিন্তু তারা যদি রোগ ডায়াগনোসিসের জায়গাটায় যায়, তারপরে
মেডিকেশন,
মেডিকেশনে যায়। আমি যেমন নিউরো সার্জারি করলে রুগীর কোনো বাঁচার সম্ভাবনা নাই, ঠিক ওই রকম না হইলেও কিন্তু ওই রকম একটা ডিজাস্টার জাতির সাথে নানানভাবে অন্যায় হচ্ছে।
জি জি,
আপনি ভালোভাবেই জানেন, আমি সরি যে বলতে বাধ্য হচ্ছি যে একটা বিল্ডিংয়ের ফাউন্ডেশন না দিয়ে যেমন দশতলা বিল্ডিং করা যায় না, প্রচণ্ডভাবে আমাদের এই যে বিদেশ ফেরত মানুষগুলা, মধ্যপ্রাচ্যের মানুষগুলাকে টার্গেট করে রোগের হিস্ট্রি না নিয়েই এমআরআইটা হচ্ছে যে একটা মানে থার্ড বা ফোর্থ স্টেজের একটা এক্সামিনেশন, খুব দামি এক্সামিনেশন, কত ওটা করে তারপর রুগীর সাথে অন্য কথা বলে, তারপরে মানে রুগী রেসপন্স করে না।
ওটা কি আগে করে ফেলছে?
বাট এর মধ্যেই কিন্তু যে যে কষ্টের টাকাটা আমাদের বিদেশি ভাইদের, সেই টাকাটা অনেক অংশে নষ্ট হয়ে যায়, ফ্যামিলি মেম্বারদের পিছনে সেই টাকাটা ব্যয় করতে পারে না।
জি, খুব ভালো বলেছেন, যেটা আসলে আমরা
আপনি আপনার কাছে অনুরোধ রইল, আপনি এইরকম দীর্ঘদিন নিয়ে স্বাস্থ্যখাত নিয়ে কাজ করেন, যে এই জিনিসটা থেকে আমাদের জাতিকে রক্ষা করা যায় কিভাবে।
জি
এটা আমার সাবজেক্টের একক প্রবলেম না, এটা সকল ডাক্তারদের সমস্যা, সকল ডাক্তারদের দায়িত্ব আছে।
সবারই সবারই জি। আচ্ছা ডক্টর হারুন, রোগীদের উদ্দেশ্যে আপনার কোনো বিশেষ উপদেশ আছে কিনা, যে উপদেশের মাধ্যমে রোগীরা এই রোগটাকে প্রতিহত করতে পারবে বা একটু ডিলে করতে পারবে রোগটাকে? হ্যাঁ, আপনি যেটা বলেছেন ডিজেনারেটিভ চেঞ্জ আমাদের সবার শরীরেই হবে, এটাকে একটু আমরা দেরি করতে পারি কিনা?
আসলে আপনার প্রশ্নের মধ্যে উত্তরগুলো থাকে। হ্যাঁ, আমাদের শব্দটা হচ্ছে যে এটা কিন্তু ইনএভিটেবল, এটা অ্যাভয়েড করা যায় না, আনঅ্যাভয়েডেবল একটা কন্ডিশন, বাট ডিলে করানো সম্ভব।
জি
আমরা যদি ওয়েট রিডাকশন করি, প্রপার এক্সারসাইজ করি, তারপরে আমরা আমাদের প্রপারলি কারেক্টলি মানে আমাদের অ্যাক্টিভিটি অফ ডেইলি লিভিংগুলো করি, যেগুলোর মাধ্যমে এটা অ্যাগ্রাভেট করে না, এটাকে আসলে নিয়ন্ত্রণও করা যায়, ওই অর্থে অনেক প্রতিরোধও করা যায়, অনেকদিন পেন ফ্রি থাকা যায় এবং একটা কোয়ালিটি লিভিংও এনশিওর করা যায়।
আচ্ছা, আমরা বিএমআইটা একটু জানতে চাচ্ছি। বিএমআই বিষয়টা আমরা বারবারই বলছি, সাধারণ মানুষ হয়তো বোঝেন না, আমরা বিএমআইটা একটু যদি মানুষকে বলে দিতেন সহজ ভাষায়।
আমরা যে ক্রনিক যে ডিজিজগুলো আছে সেই ক্ষেত্রে এই বিএমআইয়ের ইম্পর্টেন্স এখন আসলে ইনফেকশিয়াস ডিজিজগুলো সারা ওয়ার্ল্ডে অ্যান্টিবায়োটিকের কারণে হোক ইয়া হোক, এগুলো একটা কন্ট্রোলে চলে গেছে। বিএমআইটা খুবই একটা অনেকগুলা জিনিস আছে যে এইটাও কিন্তু আপনারা জানেন যে বডি শেমিং, ইচ্ছা করলেই কিন্তু আমরা একজনকে একটা পেশেন্ট আসার সাথে সাথে তাকে বলা যায় না মোটা।
না না মোটা।
এটা আমার সায়েন্টিফিক রুগীরাও কিন্তু জানতে চায় যে আপনি আমাকে বললেন কোন ভিত্তিতে বললেন। এইটা আমরা সাধারণত সারা পৃথিবীতে অনেকগুলাই টুলস আছে আপনার অতিরিক্ত ওজন কিনা মাপার, তার মধ্যে সবচেয়ে অ্যাকসেপ্টেবল হচ্ছে বিএমআই। সেটা হলো হাইট এবং ওয়েট দিয়ে একটা ফর্মুলা করা হয়, up to eighteen to twenty normal, more than thirty হইলে আমরা ওবেস করি। একটা ছোট জাস্ট হাইট এবং ওয়েট জানলেই এই একটা ফর্মুলার মাধ্যমে এটা আমরা ইন্ডিকেট করতে পারি। এটা তিন চারটা গ্রেডিং আছে, মোর দেন থার্টি হইলে আমরা তাকে ওবেস মানি এবং eighty to twenty more or less normal.
আচ্ছা,
এটা অন্য ক্রনিক ডিজিজগুলোতেও কিন্তু এই বিএমআই মেনটেন্যান্সের অনেক গুরুত্ব আছে, not only
আপনি তো বলেন তিরিশের উপরে গেলে আমরা হয়তো হয়তো এটা নিয়ে চিন্তা করব, কিন্তু যখন পেশেন্ট পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ হয়ে যাচ্ছে তখন থেকে
না ওই ক্ষেত্রে প্রিভেনশন তিরিশ গেলে কিন্তু সে আসলে মানে লেস দেন থার্টি আমরা তাকে ওভারওয়েট বলবো, মোর দেন থার্টি বললে আমরা ওবেস শব্দটা আসলে বলবো এবং একটু বেশি কনসার্ন হবো।
অসুস্থ হয়ে গেল। ওভারওয়েট বলবো। জি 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 তাহলে আমরা আসলে রোগীদের যে এডুকেশন সেটা খুব গুরুত্বপূর্ণ। আমরা রোগীদের পোশ্চার ঠিক করতে বলবো, রোগীদের হাঁটু ভাঁজ করে অনেকক্ষণ কাজ করবে না, এই কথাগুলো আমরা বলবো। আচ্ছা, আমাদের একদম আপনাকে শেষ প্রশ্ন, যে যে চিকিৎসা পদ্ধতিগুলো আপনি বললেন, যে আমরা চারটা স্টেজ আমরা বলেছি, সেটা যদি আবার একটু খুব অল্প সময়ে রোগীদেরকে বলেন যে আমরা চারটে স্টেজে কি কি চিকিৎসাটা দিতে পারি
রুগীদের আমরা রুগীদের প্রথম হলো আমরা রুগী ব্যথা বলে এবং রুগীদের সাথে আমরা হ্যাঁ ব্যথা বলে এবং আমরা অনেক সময় রুগী আমরা চেম্বারে ঢোকার সময় এবং এক্সটার্নালি তার কিছু দুইটা ডিফর্মিটি খুব হয়, সেটা হচ্ছে যে ফ্লেকশন ডিফর্মিটি, সেটা ভ্যালগাস এবং ভ্যারাস ডিফর্মিটি হয়।
এবং কোন অবস্থায় রোগীরা আপনাদের কাছে আসবে আসলে।
তারপরে একদম কিছু রুগী হাঁটতেই পারে না, কিছু রুগী হুইল চেয়ারে বসে। এটা একটা মজার ব্যাপার আছে। সেটা অনেক ক্ষেত্রে দেখা গেল যে রুগীর এই এই রোগটার একটা ডাইলেমা আছে, সেটা হচ্ছে যে রুগী দেখা গেল যে একটা রুগীর আমরা রেডিওলজিক্যালি অনেক চেঞ্জ পাইলাম, বাট তার কিন্তু ওই রকম সিমটমই প্রডিউস করে না। আবার একটা রুগী অনেক সিমটম প্রডিউস করে, more or less disable only for osteoarthritis, say wheel chair bound হয়ে গেছে, বাট রেডিওলজিক্যালি আমরা ওই রকম মানে অ্যাগ্রেসিভ কোনো চেঞ্জ পাই না। তো এই আসলে ক্লিনিক্যাল সিমটম এবং এই যে আপনার রেডিওলজিক্যালি আমাদের একটা যে জয়েন্ট স্পেসের কি পরিমাণ চেঞ্জ এবং পেরি জয়েন্ট যে স্ট্রাকচারগুলো তার কি পরিমাণ চেঞ্জ এবং কি পরিমাণ সিমটম, এটা একটা ক্লেগ্রান একটা গ্রেডিং স্কোর আছে, সেখানে ওই রেডিওলজিক্যাল সিমটমগুলো দেখেই আমরা এটা আসলে এক্স রের ফাইন্ডিংসগুলো দেখেই আমরা অ্যাসেস করি যে এটা কোন গ্রেডে আছে। এক, দুই, ইভেন তিন পর্যন্ত এটা আসলে মেডিকেল ম্যানেজমেন্ট। লাস্ট স্টেজ যদি একদমই জয়েন্ট স্পেস আর না থাকে এবং অনেক আরও এক্সেসিভ অস্টিওফাইট ফর্মে হয় এবং অনেক ডেস্ট্রাকটিভ কিছু চেঞ্জ থাকে, সেই ক্ষেত্রে আমরা নি রিপ্লেসমেন্ট সার্জারি চিন্তা করে করি আর কি, এবং সেটা অর্থোপেডিক সার্জনরাই করে সারা পৃথিবীতে।
জি আমাদের জি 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 তাহলে এমবিবিএস চিকিৎসকরা আসলে ওয়ান টু পর্যন্ত চিকিৎসা দিতে পারে, তারা আপনাদের কাছে পাঠিয়ে দিবে হয়তো থ্রি বা ফোরের সময়, এরকম এরকম।
জি, যদি তাদের সম্যক ধারণা থাকে সে পারে।
জি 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 আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি ডাক্তার মোহাম্মদ হারুন রশিদকে তার ব্যস্ত সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি।
সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং যে কোনো স্বাস্থ্যগত সমস্যায় অবশ্যই বাংলাদেশ মেডিকেল এবং ডেন্টাল কাউন্সিল কর্তৃক পূর্ণ নিবন্ধনপ্রাপ্ত কমপক্ষে এমবিবিএস চিকিৎসকের শরণাপন্ন হবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।